এই যে বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের বলছি, আপনারা কি জানেন এই যে আঠাশে নভেম্বর থেকে যে তারিখটা শুরু হয়েছে সেখান থেকে ধীরে ধীরে আপনার ভাগ্যের রংটা বদলাতে শুরু করছে। কারণ শনিদেব তো ডাইরেক্ট হয়েছে এবং শনিদেব ডাইরেক্ট বা মার্গী হওয়া মানে আপনার নিজের রাশিতেই শনির তৃতীয় দৃষ্টি রয়েছে এবং সেই দৃষ্টিটা এখন কিন্তু মার্গীর দৃষ্টি, এতদিন ধরে বক্রী দৃষ্টি ছিল। আর এখন থেকে শুরু হবে আসল পরীক্ষা, টাকার ঘর, প্রেমের ঘর, সন্তানের ঘর, আর আপনার জীবনের অষ্টম স্থান মানে রহস্যময় ঘর, যা সব মিলিয়ে এমন এক সময় আসছে, হয় আপনাকে তৈরি করবে, না হলে আপনাকে ভাঙবে। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত। দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে আমার দেড় লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট এবং তাদের বিশ্বাস, তাদের ভরসা। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনাদেরকে দেখাবো কোন রাস্তা দিয়ে কখন কিভাবে আপনাদের জীবনের সফলতা আসবে এবং কখন আপনারা কিভাবে সতর্ক থাকবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনিদেবের যে গোচর তার উপর কিন্তু নির্ভর করে, কারণ আপনি কতটা রেজাল্ট পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার জন্মচকে শনিদেবের অবস্থান কোথায়, তার সাথে বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে সম্পর্ক কেমন, আপনার হাত, আপনার Vastu তে শনিদেবের অবস্থান কি অবস্থায় রয়েছে, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা রেজাল্ট পাবেন কিংবা কতটা পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি মনে হয় যে আপনার যা ঘটনা প্রবাহ চলছে জীবনের কোথাও আপনি অমিল পাচ্ছেন, তাহলে বলবো আপনার ক্ষেত্রে দুটো রাস্তা। হয় আপনি কাউকে দিয়ে আপনার জন্মচক, আপনার হাত এবং আপনার Vastu টাকে বিশ্লেষণ করিয়ে নিন, বিচার করিয়ে নিন, আর না হলে প্রত্যেক শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে আমি থাকি আপনাদের জন্য, আপনাদের সাথে লাইভ প্রোগ্রামের ফোন ইন অনুষ্ঠানে। সেখানে ফোন করুন, জেনে নিন আপনার জীবনের বর্তমানের সাথে কেন জীবনের অমিল হচ্ছে, কোথায় সমস্যাটা রয়েছে। চলুন শুরু করি। দেখুন, এই ভিডিওর পনেরো মিনিট দেখলেই আপনি বুঝে যাবেন যে কোন মাসে আপনার মুখে হাসি ফুটবে আর কোন মাস সতর্ক না থাকলে আপনাকে জীবন নির্দেশ দেবে যে কমপ্লিটলি অন্য পথে যাওয়ার জন্য। দেখুন, শনিদেব যখন বকরি থেকে মার্গী হচ্ছেন, মানে বৃষরাশির জীবনে কিন্তু একটা ঢেউ আসছে। মানে বৃষরাশি মানে কি? বৃষরাশি মানে হচ্ছে স্থিরতা, আপনি স্টেডি, আপনি সময় নিয়ে চলেন, কিন্তু শনি ডাইরেক্ট হওয়া মানে সেই স্টেডি ফ্লো এক মুহূর্তে বদলে যাবে।
রেট্রোগ্রেটে বা বকরি থাকা অবস্থায় যে টুকটাক ভুল করেছিলেন, মার্গি হওয়ার পর তার ফলাফল কিন্তু আপনি সামনেই চোখে দেখতে পাবেন। যে টাকার সমস্যা লুকিয়েছিল সেগুলো সামনে আসতে শুরু করবে। যে সম্পর্ক ভাঙা জোড়া হচ্ছিল সেটা স্থির হতে থাকবে। যে ভয় মনের মধ্যে ছিল সেটা এসে সামনে দাঁড়াবে। কারণ শনি আপনাকে থামাবে না, শনিদেব আপনাকে বদলে দেবেন। শনিদেবের তিনটে দৃষ্টি। প্রথম দৃষ্টি মানে তৃতীয় দৃষ্টি আপনার নিজের ঘরে, তার মানে বৃষ রাশির মালিক আপনি নিজে। সেখানে শনির তৃতীয় দৃষ্টি মানে হচ্ছে এই ঘর নিয়ন্ত্রণ করবে কি? আপনার টাকা, আপনার সেভিংস, আপনার মন, আপনার পরিবার, আপনার ভ্যালুজ, সমস্ত কিছুর ওপর। এবং আপনার ফাইন্যান্সিয়াল জায়গায় কোথাও না কোথাও একটু বাড়তি চাপ দেবে, সেভিংসের ক্ষেত্রে একটু আপনাকে স্ট্রেন করবে। পরিবারের মধ্যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, খাদ্যাভ্যাসের পরিবর্তন হতে পারে, কারোর মন খারাপ করা বা কড়া কথা বলা, হঠাৎ দায়িত্ব বেড়ে যাওয়া। এবং এই দৃষ্টি মানে একটাই জিনিস, যে শনিদেব আপনাকে বলছে, বৃষরাশি তুমি কি সত্যি দায়িত্ব নিতে প্রস্তুত? এবং সেই দায়িত্বগুলো কড়ায় গণ্ডায় আপনাকে শনিদেব কিন্তু শেখাবেন, আপনাকে শনিদেব প্রস্তুত করবেন। শনিদেবের সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে মানে আপনার পঞ্চম স্থানে। পঞ্চম স্থান মানে কি? প্রেম, সন্তান, Education, ক্রিয়েটিভিটি, মানসিক সুখ শান্তি। আর শনিদেবের এই সপ্তম দৃষ্টি মানেই গভীর মানসিক চাপ আপনি অনুভব করবেন। কোথাও না কোথাও প্রেমে দূরত্ব বা একটা শূন্যতা তৈরি হচ্ছে, সন্তানকে নিয়ে চিন্তা, বা যারা সন্তান কনসিভ করতে চাইছেন কোথাও না কোথাও কোনো না কোনোভাবে একটু বাধা আসছে, পরীক্ষায় বা শিক্ষাক্ষেত্রে কোথাও না কোথাও একটু দেরি হওয়া, কোনো কাজ শুরু করতে ভয় পাওয়া, নিজের ওপর আস্থা কমে যাওয়া, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দৃষ্টি শনিদেবের। এখানে শনিদেব আপনার হার্ট চক্রকে, হৃদয় চক্রকে কিন্তু চেপে ধরে। কিন্তু কেন? তার কারণ আপনি কোথাও ভুল জায়গায় মন দিচ্ছিলেন, শনিদেব সেটা আপনাকে ঠিক করবেন। শনিদেবের দশম দৃষ্টি কোথায় পড়বে? ধনুরাশি মানে আপনার অষ্টম স্থানে, আর অষ্টম স্থান মানে রহস্যময় জায়গা, আকস্মিক ঘটনা, লুকোনো কোনো শত্রু, মানসিক ভয়, এই সমস্ত কিছু শনিদেবের দশম দৃষ্টি যেন একদম শল্য চিকিৎসা বা অপারেশনের মতো। মানে এর প্রভাবে হঠাৎ খরচ বেড়ে যাওয়া, অসুস্থতা থেকে স্লো রিকভারি করা, মানসিক ভয়, যে কোনো গোপন তথ্য সামনে আসা, এই দৃষ্টি কিন্তু খুব শক্তিশালী। এই দৃষ্টি শনিদেব আপনাকে ভেতর থেকে বদলে দেবে। শনিদেব শেখাবেন কি করে ভেতর থেকে বদলে কমপ্লিট মানুষ হওয়া যায়। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে। তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। চলুন দেখে নেব মাস অনুযায়ী যদি দেখি ডিসেম্বর থেকে জুলাই মাস পর্যন্ত, তার কারণ হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ রিয়েলাইজেশনের মাস। এখানেই আপনি বুঝবেন যে কেন এত দিন ধরে জিনিসগুলো ভুল হচ্ছিল। কোথাও না কোথাও টাকার টান আসা, পরিবারের চাপ, প্রেমের ক্ষেত্রে একটু নীরবতা, স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্কতা, মন খারাপ, পুরনো ভয় ফিরে আসা। এটা প্যানিকের মাস নয়, এটা হচ্ছে জাগরণের মাস, নিজেকে চেনা, নিজেকে জাগরণ করার মাস। এবারে আসছে বছরের প্রথম মাস জানুয়ারি দু হাজার ছাব্বিশ, যেখানে রেসপন্সিবিলিটি কামস ফার্স্ট। প্রথম আপনার নতুন কোনো দায়িত্ব বাড়বে, পরিবারের ডাকে আপনাকে সাড়া দিতে হবে, টাকা নিয়েও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, প্রেমে কোথাও না কোথাও আপনি দূরত্ব ফিল করবেন, সন্তান নিয়ে চিন্তা বা সন্তান কনসিভ করা নিয়ে কোথাও না কোথাও একটু চাপ আসতে পারে, অফিসের চাপ বাড়বে। এই মাস আপনাকে জোর করে ম্যাচিওর করে তুলবে। আপনি বুঝতে পারবেন যে ম্যাচুরিটি একটা মানুষের জীবনে কতটা দরকার। ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ ইমোশনাল প্রেশার জোন বলতে পারেন। এটাই সব থেকে ইমোশনাল মাস আপনার জীবনে। কোথাও না কোথাও মনোযোগ কমে যাওয়া, কাজে ভুল হওয়া, ছোট ছোট কাজে ভুল হয়ে যাওয়া, প্রেমের ক্ষেত্রে জটিলতা, কারোর বলা কথায় আঘাত পাওয়া, হঠাৎ করে শরীর স্বাস্থ্য মন খারাপ হয়ে যাওয়া, আর্থিক টান। নিজেকে কিন্তু এই সময় কখনোই ছোট ভাববেন না। এই মাস কি করছে জানেন? এই মাস আপনাকে ভাঙছে না, আপনার জীবনটাকে পরিষ্কার করছে, রাস্তা পরিষ্কার করছে, রাস্তা তৈরি করছে। আর মার্চ মাস দু হাজার ছাব্বিশ আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। এই মাস থেকেই আপনার জীবনে আলো প্রবেশ করতে শুরু করবে, সম্পর্কগুলো ঠিক হওয়ার ইঙ্গিত আপনি বুঝতে পারবেন, সন্তান বা শিক্ষার ক্ষেত্রে ভালো খবর পাবেন, কোনো সুযোগ সামনে আসতে শুরু হবে, পারিবারিক শান্তি বজায় থাকবে, টাকার ওপর নিয়ন্ত্রণ, নিজের ওপর আস্থা ফেরত পাবেন। আর এপ্রিল দু হাজার ছাব্বিশ পয়সা এবং মনের স্টেবিলিটির সময়, কারণ এপ্রিল মাস আপনার ক্ষেত্রে বলতে পারেন ব্লেসিং বা আশীর্বাদের মাস। টাকার ফ্লো ঠিক হয়ে যাবে, সেভিংস বাড়বে, প্রেমের ক্ষেত্রে উষ্ণতা ফিল করবেন, সন্তান বা পরিবারের সাথে বন্ডিং, যারা কনসেপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো সুযোগ, কাজের ক্ষেত্রে স্থিরতা, শরীর ভালো থাকা, মন ভালো থাকা, সমস্ত কিছু আপনাকে শান্ত করবে। এরপরে আসবো মে দু হাজার ছাব্বিশ, ট্রান্সফরমেশন শুরু এই সময়, মানে খুব পাওয়ারফুল মাস বলতে পারেন এটা আপনার ক্ষেত্রে। বড় সিদ্ধান্ত, যৌথ সম্পত্তির বিষয় থেকে বেরিয়ে আসা, লুকোনো সমস্যা সামনে চলে আসা, সম্পর্ক যেটা ছিলেন তার সত্যতা বুঝতে পারা, টাকার তবে বড় খরচ একটা আসতে পারে, তবে আত্মবিশ্বাস বাড়বে। এপ্রিল মে মাস মিলিয়ে আপনি নিজেকে নতুন করে নতুনভাবে শুরু হতে শুরু করবেন। আর দু হাজার ছাব্বিশের জুন মাস শনিদেব কিন্তু আপনার ফাইনাল পরীক্ষা নেবে, আগেই বলে দিচ্ছি, কারণ এই মাস আপনার ক্ষেত্রে একটা ভারী হতে চলেছে। শারীরিক দুর্বলতা, মানসিক চাপ, পুনরায় প্রেমে ভুল বোঝাবুঝি, অফিসে কাজের চাপ, হঠাৎ করে টাকা বেরিয়ে যাওয়া, আত্মসম্মানে আঘাত। কিন্তু মনে রাখবেন, এই মাসটা পার করতে পারলেই আপনি কিন্তু আর কখনো ভাঙবেন না। আর দু হাজার ছাব্বিশের জুলাই মাস আপনার ক্ষেত্রে বড় রিলিফ আসতে চলেছে। এই মাসে আপনার জীবনের আকাশ পরিষ্কার হতে শুরু করবে, পয়সা কড়ি ঠিক থাকছে, মানসিক শান্তি পাচ্ছেন, প্রেমের উষ্ণতা ফিরে আসছে, পরিবারের শান্তি পাচ্ছেন, সন্তানের ক্ষেত্রে উন্নতির জায়গা তৈরি হচ্ছে, কাজের ক্ষেত্রে সাফল্য আসছে এবং নিজের ওপর ভরসা ফেরত আসতে শুরু করেছে এবং এটাই আপনার জীবনের বলতে পারেন পুনর্জন্ম। আর সেক্টর ওয়াইজ যদি আমি কথা বলি, তাহলে প্রথমেই আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। দেখুন, ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। মার্চে শারীরিক দিক থেকে উন্নতি আসবে এবং জুলাই মাস শারীরিক দিক থেকে যথেষ্ট ভালো পাবেন। এরপরে চলে আসবো Finance অর্থাৎ অর্থের ব্যাপারে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস একটু চাপ থাকবে, এপ্রিল মে মাসে উন্নতি হবে এবং জুন মাসে বড় কোনো খরচ আপনার জন্য তৈরি হচ্ছে। জুলাই মাস তবে স্টেডি। চলুন এবারে কথা বলবো, সেটা হচ্ছে লাভ লাইফের ব্যাপারে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে আপনার মধ্যে দূরত্ব তৈরি হবে, কিন্তু মার্চে হিলিং তৈরি হবে, এপ্রিল মাসে একটা বন্ডিংয়ের জায়গা তৈরি হবে, তবে জুন মাসে মিসআন্ডারস্ট্যান্ডিং, জুলাইতে স্থিরতা। এরপরে আসবো সন্তান এবং শিক্ষার ব্যাপারে। দেখুন, ফেব্রুয়ারি মাসে কোথাও না কোথাও চাপ তৈরি হতে পারে Education এর ক্ষেত্রে এবং সন্তানের ব্যাপার নিয়েও একটা অনিশ্চয়তা তৈরি হতে পারে। মার্চ এবং জুলাই মাসে কিন্তু উন্নতি পড়াশোনার দিক থেকেও, বিশেষ করে যারা পরিবার প্ল্যানিং করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান নেওয়ার কথা চিন্তা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আর পারিবারিক দিক থেকে বলবো, ডিসেম্বর মাসে একটু চাপ, এপ্রিল জুলাই শান্তির সময়। যে বৃষরাশি এই সাত মাস টিকে থাকবে তার ভাগ্যের উত্থান যা আসবে তা আপনার নিজের কাছে স্বপ্নের মতো বলতে পারেন। কি করবেন তার জন্য? আপনার বাড়ির দক্ষিণ দিকে প্রতিদিন সকালে আলো পড়ার সাত সময়, মানে সূর্য ওঠার সময়, একটা ছোট লাল কাপড়ে সাতটা দানা চাল বেঁধে রেখে দিন। আর প্রত্যেক শনিবার সন্ধ্যায় সেই চালটা নিকটবর্তী কোনো পুকুর বা গাছের গোড়ায় রেখে দিন। এই ছোট্ট উপায়টা আপনার ঘরে রাহু শনির অশান্তিকে কাটিয়ে দেবে, বাড়িতে শান্তি, রোজগার, মানসিক স্থিরতা নিয়ে আসবে এবং জুলাইয়ের আগেই কিন্তু তার ফল আপনার চোখে পড়বে। বৃষ রাশি নিয়ে আমি এতক্ষণ যে আলোচনা করলাম, আগেই বলেছি আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনিদেবের যে গোচর তার উপর কিন্তু ভিত্তি করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা বা আপনার হাত কিংবা আপনার Vastu সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করতাম আপনার জীবনের সাথে একদম হুবহু নিখুঁতভাবে মিলে যেত, যেটা দেড় লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্টের জীবনে যেটা হয়েছে। বৃষ রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের উপলব্ধি, আপনাদের মতামত, ডিটেলস আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ম্যাক্সিমাম কমেন্ট আমি কিন্তু নিজে উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর সেই সাথে বলবো, যদি আপনি চান আমার সাথে ডাইরেক্ট অনলাইনে কিংবা অফলাইনে চেম্বারে আমার সাথে কনসাল্ট করতে চান, তাহলে নিচের নাম্বারেও ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
আর যেটা বলবো সেটা হচ্ছে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev, এক কথায় ঈশ্বর, ঈশ্বরের সাথে যুক্ত হন, ঈশ্বরের সাথে সামিল হন। এবং পয়লা মার্চ আমাদের যে মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে, সেই মন্দির কিন্তু আমাদের নয়, সেই মন্দিরটা আপনাদেরও। এই ঈশ্বর অর্গানাইজেশনে একদিকে আমরা যেমন অদ্বৈত বেদান্তবাদ, একেশ্বর এক ব্রহ্মের বাদ আমরা যেমন চর্চা করব, তেমনি তার সাথে থাকবে গৌড়ীয় ভক্তিবাদ, দুটো মিলে এক হয়ে যাবে। একদিকে মা আর একদিকে কৃষ্ণ। কারণ এই দুই মিলে যখন শক্তির রূপ হবে তখন ব্রহ্মকে আমরা পাবো প্রেমের রাস্তা দিয়ে। তাই পয়লা মার্চ আমাদের যে মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দিরে আপনারা যোগ দিন, সামিল হন, সেই মন্দির কিন্তু আপনারও। আবার বলছি, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোনের অনুষ্ঠান প্রত্যেক শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে। চলুন তাহলে একসাথে আমরা বলি, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম, অর্থাৎ ব্রহ্মকে পাওয়ার রাস্তা প্রেম দিয়ে। নমস্কার, ভালো থাকবেন।